এসেছে, এরা তো এই জন্যই এসেছে যে রেকর্ড করে ইউটিউবে ছাড়বে, দেখতে পারবেন না? হুজুকে মাতাল জাতি হলে কি বিজয় হয়? একটা জাতি যদি হুজুগে মাতাল হয়, এই জাতির বিজয় হবে? আইওয়াশ করে শোডাউন দিয়ে ইসলামের বিজয় হয়েছে? সারা রাত ওয়াজ শুনে ফজর নামাজ পড়ে না, এই জেনারেশনকে দিয়ে আপনি দিন কায়েম করতে পারবেন? নারায়ে তাকবীর বললে আল্লাহু আকবার বলবে, আল্লাহু আকবার লিখতে দেন লিখতে পারবে না, দিন কায়েম হবে? আল্লাহু আকবারের অর্থ জিজ্ঞাসা করেন বলতে পারে না, এদেরকে দিয়ে দিন কায়েম হবে? কোরআনের আলো ঘরে ঘরে জ্বালতে চায়, নিজেই কোরআন পড়ে দেখেন এই কখনো কি লেখা আছে, একে দিয়ে আপনি দিন কায়েম করবেন? আমরা এত আবেগী জাতি হলাম কিভাবে? আর ওই দেখেন, যারা বিশ্ব শাসন করার জন্য মিশন নিয়ে মাঠে নেমেছে, তারা এখন ঠিকই বিশ্ব শাসন করছে। বিগত একশো বছর ধরে আমরা এগুলোতে সময় বেশি দিয়েছি, আর এই একশো বছর ইসরায়েল এই বিশ্বের রুলিং স্টেট হয়ে গেছে। এই বিগত একশো বছরে পশ্চিমা সভ্যতার ইসরায়েল এই সারা বিশ্বকে শাসন করছে, আর আমরা আবেগেই ব্যস্ত ছিলাম বেশিরভাগ ক্ষেত্রে। প্র্যাকটিক্যাল হন, এখানে এসেছি আমরা কি করতে ভাই? ওয়াজ শুনতে। কানে যাচ্ছে কথা যথেষ্ট, আমাকে দেখতে হবে না তো, আমাকে না দেখলেও চলবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছিলেন কখনো? দেখেছেন? স্বপ্নেও দেখেছেন কখনো? তার হাদিসগুলো আপনার কানে পৌঁছায় নাই? জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট না? আল্লাহকে কখনো দেখেছেন? আল্লাহর আয়াতগুলো আপনার কানে পৌঁছেনি? জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট না? আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে, কোরআন যথেষ্ট না? হাদিস যথেষ্ট না? প্র্যাকটিক্যাল হন, প্র্যাকটিক্যাল হন, বাস্তববাদী হয়ে বাস্তবতার আলোকে কাজ করেন। শোনেন, দেখেন, এই কয়েকটা মানুষের জন্য সমস্ত মানুষের কনসেন্ট্রেশন এখন ওইদিকে। আমি বলেই যাচ্ছি কথা, সবাই দিকে তাকিয়ে আছে, মাত্র কয়েকটা মানুষের জন্য। তো আপনারা সময় নষ্ট করলেন, মাহফিল কর্তৃপক্ষের এই পরিশ্রমটাকে পণ্ড করছেন, আমার কনসেন্ট্রেশন নষ্ট করলেন, লেকচারের সময় শর্ট করলেন এবং অন্য অন্য মানুষদেরকে কষ্ট দিলেন। এই সমস্ত গোনার ভার কে নিবে এখন? এখানে আমি যদি আধা ঘন্টা কথা বলি, তাহলে প্রত্যেকটা সেকেন্ড আমার কাছে ইম্পর্টেন্ট না? এই আধা ঘন্টার পরে আপনার সাথে আমার দেখা নাও হতে পারে, হতে পারে না? তো এই প্রতিটা সেকেন্ড যদি মূল্যায়ন করতে না পারি, সময়কে মূল্যায়ন করতে না পারি, আমানতদারিতার পরিচয় দিতে না পারি, তাহলে আমাদের দ্বারা দিন কায়েম হবে?
সবার আগে শেখা উচিত আমাদের এখন ভদ্রতা, সবার আগে শেখা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসে আছেন, সাদা ধবধবা পোশাক পরা একজন ব্যক্তি মসজিদে আসলো, পায়ের সাথে হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে দিল, দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলো, চারটা প্রশ্ন। মনে আছে হাদিসটা? হাদিসে জিবরিল, একটা খুতবা আছে আমার ইউটিউবে হাদিসে জিবরিলের উপরে। সেই ব্যক্তি এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে তার দুই হাত নবীর উরুর উপর রেখে বসলেন। বসে বললেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখবিরনি আনিল ইসলাম। ওস্তাদ বসে আছেন, ছাত্র হিসেবে একজন আসছেন প্রশ্ন জানার জন্য, দ্বীনের জ্ঞান জানার জন্য, শেখার জন্য। তার কাপড়টা ধবধবা সাদা, পরিপাটি টিপটাপ, এবং এসে তার ওস্তাদের সামনে তিনি বসছেন হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে তাশাহুদে বসার মতো করে। এই হাদিস আপনাকে আদব শিখাচ্ছে কিভাবে দ্বীনের জ্ঞান শিখতে হবে, কিভাবে দ্বীনের জ্ঞান শিখতে হয়, এই আদব শিখাচ্ছে। দ্বীন একটা পবিত্র জিনিস, অপবিত্রতাকে মিশ্রিত করলে পবিত্র আর পবিত্র থাকবে না। আল্লাহ পাক আমাদেরকে বাস্তববাদী হওয়ার তৌফিক দান করুন, প্র্যাকটিক্যাল হওয়ার তৌফিক দান করুন, এবং মৌলিক বিষয়গুলো কোনগুলো সেগুলো বোঝার তৌফিক দান করুন। একটা বিষয়ের মূল কি সেটা বোঝার তৌফিক দান করুন। আমাদের মূল হচ্ছে তাওহীদ। এখন তাওহীদ, শিরকে লিপ্ত হওয়া যাবে না, তাওহীদপন্থী হতে হবে, এটা মূল কাজ, এক নাম্বার। আমাদের মূল হচ্ছে সুন্নত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, বেদাতের সাথে মিশ্রিত হওয়া যাবে না, এটা মূল কাজ। আমাদের মূল কাজ হচ্ছে হালাল রিজিক, সুদ, ঘুষ, দুর্নীতি, এই করাপশন, এগুলোর সাথে হালাল রিজিককে মিশ্রিত করা যাবে না, এটা মূল কাজ। আমাদের মূল কাজ ঐক্য, ইউনাইটেড নেশন ফর্ম করা, মুসলিম উম্মার মাঝে ঐক্য সৃষ্টি করা, এটা মূল কাজ। আমাদের মূল কাজ পশ্চিমাদের আগ্রাসন ঠেকানো, কারণ তারা সারা বিশ্বকে শাসন করতে চায় জুলুমের বলে, তা আমরা সেটা হতে দিব না ইনশাআল্লাহ। এবং তাদের আমাদের সোনার বাংলার দিকেও যে বদনজর আছে, এটা তো এখন প্রমাণিত হয়ে যাচ্ছে, দেখছেন না দিন দিন? এই কথাগুলো অনেক আগেই বলতাম। এই ব্রিটেনের চরিত্র কি, ইসরায়েলের চরিত্র কি, আমেরিকার চরিত্র কি, এখন দিন দিন স্পষ্ট হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন মূল বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন। আমাদের মূল কাজ ঐক্য, আমাদের মূল কাজ তাওহীদ, মূল কাজ সুন্নাহ, মূল কাজ উলামায়ে কেরামকে যথাযোগ্য সম্মান দিতে হবে, এটা মূল কাজ। এবং তাদের মাঝে একটা ভ্রাতৃত্বের ঐক্যের বন্ধন দরকার, এটা মূল কাজ। বেশি থেকে বেশি কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়াশোনা করাতে হবে আমাদের বাচ্চাদেরকে, যুব সমাজকে, নারীদেরকে, এগুলো মূল কাজ।
মুসলিম নারীরা শিক্ষার ক্ষেত্রে পিছিয়ে যাচ্ছে, এদেরকে শিক্ষিত করতে হবে, এগুলো মূল কাজ। যুবক শ্রেণীদের বেকারত্ব দূর করতে হবে, এগুলো মূল কাজ। যুব সমাজ সারাদিন এখন পাবজি, ফ্রি ফায়ার, এই যে পর্নোগ্রাফি, আপনার জেনা, যে free mixing, girlfriend boyfriend affairs, এগুলোতে লিপ্ত আছে, এদেরকে আল্লাহর পথে ফেরাতে হবে, এগুলো মূল কাজ। নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশে এইটটি পার্সেন্টই নামাজ পড়ছে না, এগুলো নামাজি বানাতে হবে, এটা মূল কাজ। সবাই কোরআনের জন্য জীবন দিতে চায়, কিন্তু কোরআন পড়েও না, পড়লে আবার অনেকে অর্থ বোঝে না, বেশিরভাগই অর্থ বোঝে না। অর্থ বোঝাতে হবে, এটা মূল কাজ। মৌলিক কাজগুলোতে ফোকাস করতে হবে। যৌগিক বিষয় পরে, যৌগিক বিষয় না থাকলেও দিন কায়েম হবে ইনশাআল্লাহ, যদি মৌলিক বিষয় ঠিক থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত বা জীবনী মুখস্থ করে ফেলতে হবে, হজম করতে হবে, এটাও মূল কাজ। কারণ উনি আমাদের উসওয়াতুল হাসানা, প্রতিটা কাজ তাকে অনুসরণ করে করতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার তার সুন্নাহ আছে। তিনি কিভাবে মাক্কি জীবন কাটিয়েছেন, কখন তিনি গালি খেয়েছেন, কখন তাকে মার খেতে হয়েছে, কখন তিনি সবর করেছেন, কখন তাকে ইকোনমিক বয়কট করা হয়েছে, সোশ্যালি বয়কট করা হয়েছে, কখন তাকে হিজরত করতে হয়েছে, কখন তায়েফবাসী তাকে রক্তাক্ত করেছে, কখন তাকে অস্ত্র হাতে নিতে হয়েছে, কখন তাকে বদরে যেতে হয়েছে, উহুদে আসতে হয়েছে, খন্দক, খায়বার, হুদাইবিয়া করতে হয়েছে, এগুলো জানতে হবে, এগুলো মূল কাজ। মূল কাজ বাদ দিয়ে শুধু আবেগের বশে চললে দিন কায়েম হবে না কখনো। আবেগে কশ্চিন কালেও দিনের কোনো কল্যাণ হবে না। আর আপনারা জানেন বা নাই জানেন, ইসলামের শত্রুরা খুব ভালো করে বুঝে ফেলেছে যে আমরা একটা আবেগী জাতি। একটা ইস্যু দাঁড় করিয়ে দিবেন, ইস্যু পাগল জাতি। একটা ইস্যু তুলে দেন, সারা দিন অনলাইনে ঘাটাঘাটি করবে ইস্যুটা নিয়ে। সাত দিন পর ইস্যুটা চলে যাবে, নতুন একটা ইস্যু আসবে, মানুষ আগের ইস্যুটা ভুলে যাবে। এভাবে আমাদেরকে ব্রেইন ওয়াশ করা হয়েছে। এই করতে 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 সময় কখন যে চলে যাচ্ছে। ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। এই করতে করতে কখন যে কিয়ামত কাছে চলে আসছে এবং ইসলামের প্রকাশ্য শত্রু যারা, এরা বিজয় লাভ করে ফেলছে আমাদের উপরে, আমরা বুঝতেই পারছি না। বিগত একশো বছর ধরে আমাদের না আছে কোনো খিলাফা, না আছে কোনো ইসলামিক স্টেট, না আছে কোনো আমির, না আছে কোনো মামুর, না আছে কোনো ইউনাইটেড প্ল্যাটফর্ম, না স্বতন্ত্র কোনো মিডিয়া, না স্বতন্ত্র প্রযুক্তি, না স্বতন্ত্র কি বলবো ভৌগোলিক ঐক্য, না আছে হালাল রিজিক অন্বেষণের জন্য ইসলামিক অর্থনীতি প্রতিষ্ঠার কোনো ফিকির। যারা করেছে ওদেরকেও আমরা অপমানিত করেছি, যারা চেষ্টা করেছে ওদেরকে আবার সমালোচনা করেছি।
না আছে আমাদের নেতাদেরকে সদুপদেশ দেওয়ার কোনো ফিকির, না আছে আমাদের ধর্মীয় বিভক্তিগুলোকে দূর করার কোনো ফিকির। কাজ কিছু হয়নি তা বলছি না। বিগত একশো বছর ধরে আমরা আবু বকর, ওসমান, ওমর, আলী রাদিয়াল্লাহু আনহুম তাদের জামানায় যেভাবে বুক ফুলিয়ে দিন পালন করতাম, বিগত একশো বছর আমরা সেটা করতে পারছি না। এর চেয়ে বড় বাস্তবতা এখন কিছু নাই। লাস্ট একশো বছরে যত মুসলিমকে হত্যা করা হয়েছে, পৃথিবীর ইতিহাসে মনে হয় এতগুলো মানুষকে কখনো মারা হয়নি। পৃথিবীর যে কোনো দিকে তাকাবেন, মুসলিমদের আজকে এই অবস্থা। এছাড়াও মনস্তাত্ত্বিক দিক থেকে আমরা পরাজিত মানসিকতার হয়ে গেছে এখন। কেমন যেন একটা দাসত্ব দাসত্ব ভাব, ভীরুতা আমাদেরকে পেয়ে বসেছে, কাপুরুষতা আমাদেরকে পেয়ে বসেছে, দুনিয়ার মোহ আর দুনিয়ার প্রেম আমাদেরকে পেয়ে বসেছে। দুনিয়া পেলে আর কিচ্ছু চাই না আমরা এখন। ইভেন দিনকে এখন দুনিয়ার বিনিময়ে বিক্রি করতে দ্বিধা করছি না, দুনিয়ার বিনিময়ে দিনকে বিক্রি করতে পর্যন্ত দ্বিধা করছি না। এমনি এমনি তো অবস্থা এমন হয়নি আমাদের। যে কোনো দিকে তাকাবেন, যত দুর্নীতি আছে বেশিরভাগ আমরাই করছি। দেখেন আমরাই সুদ খাচ্ছি। যদিও আমাদের নবী আমাদেরকে বলেছেন, আমাদের নবী আমাদেরকে বলেছেন যে তুমি মায়ের সাথে জেনা করছো, তারপরেও আমরা করছি, তার উম্মাহ হিসেবে দাবিও করছি। নবীর উম্মত হয়ে আমরা ঘুষ খাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে আমরা দুর্নীতি করি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ হয়ে আমরা নামাজ পড়ি না, ফরজ যাকাত দিচ্ছি না। অনেকে তো কোরআনের নাম শুনেছি, কখনো চোখেও দেখি নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মার ছেলেরা এখন বলছে আল্লাহ বলতে কেউ নাই, মহাবিশ্ব সৃষ্টি হয়েছে বিগ ব্যাং থেকে, এরপরে আর কিছু নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাহ এখন বলছে যে ইসলাম ওই যুগে চলতো, এই যুগে চলে না। ইসলামের প্রতিটা বিধান ফান্ডামেন্টাল মৌলবাদী তত্ত্ব, এগুলো ওই যুগে চলতো, এই যুগে চলে না। ইসলাম একটা সাম্প্রদায়িক ধর্ম, পর্দা একটা সেকেলে প্রথা, নারীদেরকে পিছিয়ে দিচ্ছি আমরা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ এখন এই কথা বলছে। হয়তো এই কারণেই আল্লাহ রাব্বুল আলামিন যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করবেন তোমার উম্মতের এই অবস্থা কেন হয়েছিল, সূরা ফুরকান পড়ে দেখেন নবীজি বলবেন ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, হে আল্লাহ আমার কওম এই কোরআনকে অনেক দূরে পরিত্যাগ করেছে। মনে কষ্ট নিয়েন না, সমস্যা ফাইন্ড আউট করতে হয় আগে, তারপরে সলিউশন। বেশি না, আমি আপনাকে রিকোয়েস্ট করব আপনি চোদ্দশো বছরের হিস্ট্রি পড়েন, মাত্র চোদ্দশো বছর, এত বেশি সময় লাগবে না। চোদ্দশো বছরের হিস্ট্রি পড়েন।
গেছে। সিংহের মতো গর্জন দিত একটা জাতি, যে একটা হুঙ্কার ছাড়লে বিশ্বের পরাশক্তি থরথর করে কেঁপে যেত। এখন পরাশক্তিরা হুঙ্কার ছাড়লে আমরা থরথর করে কেঁপে যাই। বেশি না, চোদ্দশো বছরের হিস্ট্রি পড়েন, শুরু করেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে শুরু করেন, সেখানে গিয়ে দেখবেন ওই যুগটা ছিল জাহেলি যুগ, টোটালি জাহেলিয়া। মানে এমন কোনো পাপাচার ছিল না যেটা ওই যুগে ছিল না। শিরিক ছিল, মূর্তি পূজা ছিল, মাধ্যম পূজা ছিল, কবর পূজা ছিল, মৃত মানুষের পূজা ছিল, সুদ ছিল, বিকৃত ধর্ম তারা পালন করত, বলতো ইব্রাহিমের ধর্ম পালন করছি এই বলে বিকৃত ধর্ম পালন করত, নগ্ন হয়ে তাওয়াফ করত, তারা মনে করতো এটা হজ। তারা সুদ খেত চক্রবৃদ্ধি হারে, সুদের টাকা দিতে না পারলে মানুষকে দাস বানিয়ে ফেলতো। তারা মাদক দ্রব্য সেবন করত, ম্যাক্সিমামই মেয়েদেরকে তারা পণ্যের মতো ব্যবহার করত। কোনো কোনো ক্ষেত্রে জীবন্ত কবরও দিয়েছে কন্যা সন্তানকে। এবং সামান্য বিষয় নিয়ে আপোষে গোত্রীয় হানাহানি, মারামারি, কাটাকাটিতে লিপ্ত হতো। টোটাল জাহেলিয়াতপূর্ণ একটা সমাজ ছিল। আমি আপনাকে এখান থেকে পড়াশোনা করতে বলছি। এই সমাজের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানো হয়েছে নবী হিসেবে, অ্যাজ এ নবী, আখির আখিরি নবী, শেষ নবী, যার পরে কোনো নবী আসবেন না। গোলাম আহমেদ কাদিয়ানী এবং তার অনুসারীরা যতই দাবি করুক না কেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কিয়ামত পর্যন্ত কোনো নবী আসবেন না। এটা একটা কুফরি মতবাদ। যে মতবাদটাকে কুফরি মনে করবে না সেও কুফরির মধ্যে আছে, কোনো সন্দেহ নেই। যতই কিছু বলুক না কেন, যত দলিল লিখেছে যে আমরা ইংরেজি পড়ার পরেও এখন বুঝতে পারি না অনেক কিছু, এত জটিলভাবে উপস্থাপন করেছে, মানুষের ব্রেনটা ওয়াশ করে ফেলবে, স্বীকার করতে বাধ্য হচ্ছে মানুষ এক পর্যায়ে। এবং তাদের সংখ্যা দিন দিন বেড়েই চলছে। আমরা তো আপোষে হানাহানিতে লিপ্ত আছি না, ছোট ছোট বিষয়গুলোকে নিয়ে ইখতিলাফে আছি না, গীবত, তহমত, পরশ্রীকাতরতা, সমালোচনা, অহংকারের সংস্কৃতি লালন করছি না। এই ফাঁকে এদের সংখ্যা দিন দিন বেড়ে গেছে। লক্ষ লক্ষ মানুষ খ্রিস্টান হয়ে গেছে বাংলাদেশে, মানুষ ভিতরে ভিতরে শিয়া হয়ে যাচ্ছে, ভিতরে ভিতরে কাদিয়ানি হয়ে যাচ্ছে। খবরই তো নাই আপনাদের। আমরা পড়ে আছি কে কোন শব্দ ইউটিউবে বলেছে, ওকে কেমন করে ধোলাই করা যাবে, এটা নিয়ে ব্যস্ত আছে। নিজের ভাই যদি কোনো ভুল করে, ধরে নিলাম ভুলই করে, নিজেরই ভাই, আপন ভাই।
বাদ দেন, এটা টপিক না। আমরা এই বিষয়গুলোতে যতদিন লিপ্ত আছি, এর মধ্যে ইসলামের পরশ ইসলামের বিরুদ্ধে যে পরাশক্তিরা আছে, এর এত উঁচু জায়গায় চলে গেছে যে ওরা চাচ্ছে মুখের ফুৎকার দিয়ে ইসলামকে নিভিয়ে ফেলতে। আল্লাহ পাক কোরআনে এটা বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, তারা চায় মুখের ফুৎকার দিয়ে ইসলামকে নিভিয়ে ফেলতে। আল্লাহু ইউতিম্মু নূরাহ, কিন্তু আল্লাহ পাক তার নূরকে প্রজ্বলিত করবেন। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফেররা এটা পছন্দ করে না। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, তিনি সেই আল্লাহ যিনি তার রাসূলকে পাঠিয়েছেন হেদায়েত সহকারে, ওয়া দীনিল হক, সত্য দ্বীন সহকারে, ইসলাম সহকারে। কেন পাঠিয়েছেন? লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, যাতে করে আল্লাহ আল্লাহর দ্বীন অন্য সমস্ত দ্বীনের উপর বিজয় লাভ করতে পারে, এই জন্য পাঠিয়েছেন। ঘরের কোনায় তসবিহ টেপার জন্য দ্বীন পাঠানো হয় নাই, সমস্ত দ্বীনের উপর ইসলাম বিজয়ী হবে আল্লাহ পাক এই জন্য দ্বীন পাঠিয়েছেন। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও মুশরিকরা এটা পছন্দ করবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে আপনাকে আমি পড়তে বলছি, এই জাহেলিয়াতে পূর্ণ সমাজটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংস্কার করেছেন মাত্র তেইশ বছরে। কত বছরে? দশ বছর মক্কায়, সরি তেরো বছর মক্কায় আর আট বা দশ বছর মদিনায়, ইন টোটাল তেইশ বছর। এই তেইশ বছরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহর ওহী এসেছে। ওহী মানে কি? প্রত্যাদেশ। যখন তাওরাত এসেছিল ওটাই ছিল হক, সত্য মিথ্যা চূড়ান্ত মানদণ্ড। জাবুর যখন এসেছে ওটাই ছিল হক, ইনজিল যখন এসেছে ওটাই ছিল হক। যখন কিয়ামত যখন কোরআন এসেছে তখন কিয়ামত পর্যন্ত সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, হক বাতিলের অন্য কোনো মানদণ্ড আছে? নাই। কোরআনের সাথে একটা ব্যাখ্যা আছে নবীর হাদিস। এই দুইটাকে কাজে লাগিয়ে এই দুইটাকে কাজে লাগিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বছরে ওই জাহেলিয়াতের মক্কাকে এমন ভাবে সংস্কার করেছেন সাহাবীদেরকে নিয়ে যে না সেখানে কোনো শিরক আছে, না সুদ আছে, না জেনা, না ব্যভিচার, না আপনার মাদক, না গোত্রীয় হানাহানি, না ইসলামকে দমন করার কোনো শক্তি, কিচ্ছু নাই। আমার কথা কি বোঝা যায়? বুঝতে হলে খিদির হতে হবে। ওই যে শুরুতে বলছিলাম, মুসা আলাইহিস সালাম প্রশ্ন করছেন নৌকা কেন ফুটা করলেন?